ট্রান্স ফিমেল যখন আমরা বলি, ইভেন সায়েন্সও তোমাকে ট্রান্স বলছে, ফিমেল বলে নাই। ওকে তুমি জাস্ট একটা কোয়েশ্চেন করতা, what is female? End of the day আমরা চাই যে একটা সোসাইটি, আমরা আমাদের রোলগুলো বুঝি। আমরা একটা যুগে বাস করি যেখানে টক্সিক সেলফ লাভ, এটার ভেতরে আমরা সবাই ডুবে আছি, আমাদের নাক পর্যন্ত উঠে গেছে, but we are not ready to take responsibility.
আমার ক্লাস 7-এ থাকতে আমি যে ধাক্কাটা খেলাম, আমার মা যদি ওই দিন প্রপার অ্যান্সারটা দিতে না পারতো, আমি অ্যাকচুয়ালি ডিরেল হইতাম। এবং definitely I got the answer later, but অতদিন পর্যন্ত যে কাজটা আমি করছি, আমি জাস্ট পড়াশোনা চালু রাখছি এবং আমি হালটা ছাড়িনি যে just because one question I should not leave my philosophy. But strong সাপোর্টটা কিন্তু আমার ফ্যামিলি থেকে আসছে। সো অনেক সময় ফ্যামিলি এই প্রপার রোলটা প্লে করতে পারে না বা সাপোর্টটা দিতে পারে না। এবং যেটা আপু বললাম যে এই যে ডান আর বাম দুইটা দল, এক্সট্রিম দুইটা দলের কারণে আমরা মাঝের কিছু মেয়ে থাকে, টিনেজ বলেন, 20 বছর বলেন, তরুণী বলেন বা আস্তে আস্তে ভদ্রমহিলা বলেন, আমরা কনফিউজ হয়ে যাই আমি আসলে কোন গ্রুপকে ফলো করবো। আমি জাস্ট যদি বলি আপু যে খোলা চোখে আজকে যদি আমি আমার এই মানে প্রফেশনে আমি না আসতাম, আজকে যদি আমি আমার পড়াশোনা চালু না রাখতাম, ডেফিনেটলি নারী মৈত্রীর যেই একটা ওনারা সুন্দর একটা মিটিং করেছেন, একটা মানে কি বলবো একটা প্রসেশন ওনারা করেছেন, ওখানে দেখেন যে অনেক নারী, অনেক মেয়ে, অনেক কিশোরী, যুবতী কিন্তু সাপোর্ট করেছে, কিন্তু ওনাদের ফুল ফিলোসফিও তারা কিন্তু আবার ধারণ করে না। কিছু জায়গায় ওনাদের সাথে ওনাদের খুব ডিপার কনফ্লিক্ট হয়ে যায় যে ঠিক আছে ওদের এই জিনিসটা আমি ফলো করছি, বাট এটার সাথে তো আমার ঠিক যাচ্ছে না, এটা আমার ভ্যালু সিস্টেমে আঘাত করছে। তার মানে ওদের আয়োজনটা সুন্দর, এরকমই তো আসলে হওয়া উচিত ছিল যেখানে সবাই একসাথে একটা সমাজে মিলেমিশে থাকবে। কিন্তু আলটিমেটলি এই জিনিসটাও কিছু ক্ষেত্রে ওদের সাথে আমি মিলতে পারছি না, ওদের মতো আমি হতে পারছি না, ওদেরকে আমি আপন করতে পারছি না। আবার আমি যেই ফিলোসফিতে বিশ্বাস করছি, যাদের সাথে আমি যেতে চাচ্ছি, ওদের দিক থেকেও আমি ধাক্কা খাচ্ছি। তাহলে আমি কি করব? তাহলে আমার ফিলোসফিটা কোথায়?
আমার কাছে মনে হয় যে সেকুলার যারা লাইফস্টাইলে আছেন তাদের প্যাকেজিংটা খুব সুন্দর, তারা কিভাবে আসলে প্রেজেন্ট করছে ইউথদের কাছে। যেমন ধরো উদাহরণটা যদি এভাবে আসে, একটা 20, 21, 22, 23, 24, 27-এর মেয়ে আসলে কী চায়? আমি একটা এম্পাওয়ারমেন্ট চাই, আমি আমার ভয়েসটা রেজ করতে চাই, আমি হিউম্যানিটিতে বিলিভ করি, আমি ইকুয়াল রাইটসে বিলিভ করি। কারণ এখনও তো অনেকগুলো এক্সপিরিয়েন্স আসলে আসে নাই যে আমি একটা 70 এইজের মানুষের পার্সপেক্টিভ বুঝবো, বা থাকে না 35-এ ধাক্কা খাওয়া পোড় খাওয়া নারীর একটা পার্সপেক্টিভ বুঝবো। তাই প্যাকেজিংটা সুন্দর বলতে এই যে আমরা নারী মৈত্রীর নামে আমরা যখন একটা মার্চ হচ্ছে আমরা সবাই সেখানে যেতে পারছি, এটা ইটসেলফ থাকে না যে আমরা অনেক সময় এখন অনেক ডিসিশন নেই যেগুলো আমাদের জাস্ট এক্সপ্রেশন সবাই করছে, আমরা করছি। আমরা অনেক সময় it is not an expression of আমি ট্রুলি কি বিলিভ করি। ওখানে যদি ইন্ডিভিজুয়াল দাঁড়িয়ে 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 আমরা প্রত্যেককে ইন্টারভিউ করতাম, অনেকে জানেও না যে আসলে what is the cause, আমি এখানে কেন আসছি। আমরা দেখবা যে এখানে মাঝখানে আবার ট্রান্স ওমেনরাও জায়গা করেছেন, কারণ বাংলাদেশে আন্দোলন চলছে তো যে কোনো জায়গায় যে ঢুকে গেলেও হতো, এবং ওদের প্ল্যাকার্ডটা ছিল যে যে কোনো ওমেনই ওমেন, না না না, হ্যাঁ, ট্রান্স উমেন যখন, ট্রান্স ফিমেল যখন আমরা বলি, ইভেন সায়েন্সও তোমাকে ট্রান্স বলছে, ফিমেল বলে নাই। ওকে তুমি জাস্ট একটা কোয়েশ্চেন করতা, what is female? এটা নিয়ে একটা ডকুমেন্টারি আছে যে what is woman বা যাই বলো, they cannot answer. তাই আমি তোমাকে যেটা বলছি, আমরা একটা সাদা উইং পরেছি, বাট I don't know যে আমি দেখেছি বোরকা পরা একজন মানুষই পরেছেন, আমি এই সিম্বলটা বলে কি ক্যারি করছি আমি কিন্তু জানি না।
এক্স্যাক্টলি।
তাই আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি যে আমাদের আসলে খুব হাঁপিয়ে গেলে হবে না। হ্যাঁ, যেটা হয় কি যে প্যাকেজিংটা যেহেতু সুন্দর, তাই ইনিশিয়ালি ঢেউটা যখন আসবে, তুমি যেদিকে প্যাকেজ সুন্দর আমরা তো সেদিকেই যাব। বাট হচ্ছে যে আমাদের সমাজে মত প্রকাশ তো একটা বড় শব্দ এবং এটা ব্যক্তি মালিকানাধীন না বা এক্সট্রিম রাইটেরই অংশ না বা লেফটেরই না। তাই এই যে আমরা আজকে একটা পডকাস্ট করলাম, আর একজন একটা লেখা লিখলো, ইনস্টাগ্রামে একটা পোস্ট ভাইরাল হচ্ছে, আমি যেটাকে দেখি সেটা হচ্ছে যে যারা আমরা মাঝখানে চাপা খাচ্ছি তাদের সাইলেন্স is the problem. তাতে যেটা হয় যে সবসময় এইটা আর এইটাকে লাউড লাগে, extreme right or left loud লাগে, বাট এর মাঝখানে মানে আমরা হচ্ছে যে আচ্ছা দেখা যাক দিন শেষে কে জিতে একদিকে যাব, but life goes on. So আমার বয়স আসলে 25 থেকে 35 হয়ে যায়, 35 থেকে 55 হয়ে যায়। সো it's important যে সমাজে মত প্রকাশ করা শুরু করা। যেমন আমি মাঝখানে আমি এই ধরনের অ্যাবিউজ আমার মধ্যে দিয়ে হচ্ছে বা আমি এই জিনিসগুলো আমি এক্সপেরিয়েন্স করছি, আমরা যারা একটু নন বায়াস চিন্তা করতে পারি, কিছুটা হিলড পার্সপেক্টিভে আমি বলবো, আমাদের প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল ট্রমা আছে অফকোর্স, বাট এটা দিয়েও আমরা আমাদের ভয়েসটা রেজ করা দরকার, এটা আমি মনে করি। এবং এই কাজটাকে ছোট করে দেখা হয়। আমরা যেটা হয়েছে কি, আমরা জায়গা পাচ্ছি না মনে করে চুপ করে যাচ্ছি, কিন্তু আপনি আপনার প্রত্যেকটা শব্দ যে আপনি লিখছেন, আমরা অনেক সময় আমার মাঝে মাঝে এরকম হয় যে আমার পেজে একটা খুব ভাইরাল কিছু হলো, বিশেষ করে মেয়েদের নিয়ে, আমার ইনবক্স ভরে যায়, আপু আপনি কিছু বলেন না কেন, আপু আপনি কিছু বলেন না কেন। আমি তো এত রিপ্লাই করে মাঝে মাঝে বলি যে প্লিজ আপনি বলা শুরু করেন। সো ব্যাপারটা এরকম না যে it should be like to certain people যার কিছু মিলিয়ন ফলোয়ার্স আছে। এই চেঞ্জটা হইতে হবে ফ্রম ন্যারো ইন্ডিভিজুয়াল লেভেল, যেখানে আপনার লেখা জাস্ট 5টা মানুষ পড়ুক। মেবি আপনি সব ঠিক বলছেন না, কিন্তু আমাদের যেটা হয় এই গ্রুপের রিজেকশন ফিয়ার থাকে। যেমন হচ্ছে তুমি যেটা শুরুর দিকে বলছিলে পডকাস্টে যে আপু যে এক্সট্রিম লেফট মানে এরা গালাগালি করে, ওটা বলতে গেলে এটা, মেয়েদের নিয়ে বলতে গেলে ছেলেরা গালি দেয়, ছেলেদের নিয়ে বলতে গেলে মেয়েরা গালি দেয়।
পুরা পুরা।
তো আমি ইদানিং একটা ডিসক্লেমার দিয়ে দিই যে প্রত্যেকটা পোস্টে আমি একটা পয়েন্টে ফোকাস করি, মানে একটা পোস্টে আমার সবাইকে গালাগালি করা সম্ভব না, আমি সালিশ করতে বসি নাই।
এক্স্যাক্টলি।
এন্ড অফ the day আমরা চাই যে একটা সোসাইটি যেটাতে আমরা আমাদের রোলগুলো বুঝি। আমরা একটা যুগে বাস করি যেখানে টক্সিক সেলফ লাভ, এটার ভেতরে আমরা সবাই মানে আমি বলবো ডুবে আছি, আমাদের নাক পর্যন্ত উঠে গেছে, but we are not ready to take responsibility. যখন আমরা একটা রেপের কথা বলছি যে we are talking about ওরা চোখ নামাবে নাকি আমরা ঢেকে চলবো, ঢেকে চলে লাভ নাই, this is not the discussion. আমার ল লাগবে, আমার এক্সিকিউশন লাগবে, আমি দায়িত্ব নিব, আপনি দায়িত্ব নেবেন। আপনি অফিসে এসে আমার হাই হ্যালো আপনারা দেখতে সুন্দর লাগছে বলবেন না, আমি আপনার একটা মেসেজ পাই আর একটা মেয়ের ঘর ভাঙতে যাব না। So this comes from deep rooted sense of self accountability. So এটা যদি আপনি করতে পারেন, আয়নার সামনে দাঁড়ান, জীবন অনেক বাড়ি দিবে, জীবনে অনেক কষ্ট পাবেন, কিন্তু না আপনার কাছে মনে হবে যে আমি ভুল কিছু করি নাই। এটা যেমন সত্যি, আরেকটা কথা একটু বলি, উইদাউট সেলফ রেকটিফিকেশন কোনো চেঞ্জ পসিবল না। আমরা যখন আয়নার দিকে দাঁড়াই, এটা কখনোই সম্ভব না যে আপনার কোনো ভুল নাই। এটা কখনোই সম্ভব না যে ডক্টর সুষমা আয়নার দিকে তাকাবে এবং ডক্টর সুষমা দেখবে ও এর তো কোনো ভুলই নাই। সো আমার হিউম্যান বিইং, কিছু জিনিস ঠিক নাই, maybe in individual level, maybe philosophical level, professional level, এবং there is মানে চান্স যে আমরা ইমপ্রুভ করতে পারি। এই পার্সপেক্টিভটা ইম্পর্টেন্ট।